ঢাকার উপকণ্ঠে পুরনো এক দোতলা বাড়ি। বাইরে থেকে দেখলে বাড়িটা ঠিক ভয়ঙ্কর নয়, বরং উদাস মনে হয়। পাঁচিলের গায়ে শ্যাওলা জমেছে, লোহার গেটের নিচ দিয়ে আগাছা উঠে এসেছে, যেন বাড়িটা নিজের শরীরের ছোট ছোট চুল গজিয়ে নিচ্ছে চুপচাপ। বারান্দার থামগুলো ধুলো মাখা, দেয়ালে শীতকালীন রোদে ফেটে যাওয়া চুনসারগুলো স্পষ্ট দেখা যায়। বাড়ির নাম অমৃত নিবাস। বাড়ির ভেতরে যিনি বাস করেন, অমৃত হাওলাদার, তিনি নাম রেখেছিলেন। বয়স পঁচাত্তর ছই ছই, অবসরপ্রাপ্ত জীববিজ্ঞানী, ইমিউনোলজিতে দীর্ঘদিনের গবেষণা। একসময় নাম ছিল বিশ্ববিদ্যালয়ের জার্নালে, নানা আন্তর্জাতিক কনফারেন্সে। এখন আর কিছুই করেন না, অন্তত বাইরে থেকে দেখলে তাই মনে হয়। কিন্তু বাস্তবে তিনি খুব নিঃশব্দে কাজ করে চলেছেন। ঘরের ভেতর ঢুকলেই বোঝা যায় বাড়িটা তার সঙ্গে বার্ধক্যে প্রবেশ করেছে। নিচের ঘরের লোহার আলমারির উপরে পুরনো পরীক্ষা নিরীক্ষার টুলস, ডাস্টিং করা হয়নি বহু বছর। এক কোনায় এক চিলতে কাঠের তাক, সেখানে সারি দিয়ে রাখা চামড়ার বাঁধাই বই, কিছু বাংলায়, কিছু ইংরেজিতে, আবার কিছু আছে যার নাম কেউ পড়ে বোঝে না, পুরাতন তাম্র চাপা হরফ কিংবা আরবি ফার্সি হস্তাক্ষর, ছেঁড়া মলাটের নিচে লুকানো নামহীন এক শব্দের জগৎ। একটা ছোট টেবিলে রাখা সাদা কাঁচের ডোমের নিচে একটা শুকনো স্করপিয়নের কঙ্কাল, সেটাকে সে তটিনী নামে ডাকে। তার মতে বিষধর জীবের মৃত্যু একটা নিখুঁত নান্দনিকতা। এমনই এক শীতল সন্ধ্যায় যখন বাইরের শীত আর মশার কামড়ে মধ্যবিত্তের জীবন হাঁসফাঁস করে, তখন অমৃত হালদার বসেছিলেন তার পড়ার ঘরে। জানালার কাঁচগুলো হালকা কুয়াশায় ভিজে আছে। বাইরের বাতাস কিছুটা ভারী, কোনো রিকশা চলছে না, কুকুরও ডাকছে না। ভেতরের বাতাসে একটা ধুলো আর পুরনো কাগজের মিশ্র গন্ধ। টেবিলে রাখা আছে বই। বইগুলো নতুন নয়, এর মধ্যে একটা বই সম্মুখেই রাখা। তা আজ থেকে প্রায় বছর পাঁচেক আগে তার এক ছাত্র দীপঙ্কর উপহার হিসেবে দিয়েছিল। দীপঙ্কর এখন মালয়েশিয়ার এক ইউনিভার্সিটিতে জেনেটিক ট্রান্সফরমেশন নিয়ে কাজ করে। সে ছাত্র বলেছিল, স্যার, আপনি যদি এটা না পড়েন বইটা অপূর্ণ থাকবে। বইটার বাধাই এতটাই অপরিচিত যে প্রথম ছুতেই তিনি আঁতকে উঠেছিলেন। বাধাইটা যেন ঠিক চামড়া নয়, কিন্তু চামড়ার মতোই, কোথাও কোথাও পাতলা শিরার মতো লম্বা লম্বি দাগ। পৃষ্ঠা উল্টালেই যে গন্ধটা ওঠে তা পুরনো বইয়ের নয়, তা ছিল কাঁচা ধূপের মতো, একটু জ্বালা পোড়া দেওয়া, আবার অদ্ভুত এক মাদকতা নিয়ে ভেসে থাকা।
বইটির নাম দেওয়া নেই, তবে প্রথম পাতায় একটি বাক্য ছিল, তন্ত্রমন্ত্র ও শরীরান্তরের গূঢ় সাধনা। এই বাক্যটাই অমৃত হালদারের মনের ভেতরে ধীরে ধীরে গেঁথে যায়। একবারে ল্যাব কোটের পকেটের ভাঁজে লুকোনো পুরনো কোনো জার্নাল পেপারের মতো। বইটির প্রতিটি পাতায় ছিল ছোট ছোট ভাঁজে লেখা প্রাচীন হস্তলিপি, শরীরের উপর নিরীক্ষার বর্ণনা, কোনো চতুর্থ স্তরের কোষ নামক ধারণা, যা রক্তের মধ্যেও থাকে না, স্নায়ুর মধ্যেও নয়। এটা একটা অন্তঃস্থ স্তর যা বাতাসের সঙ্গে যোগাযোগ করে। অমৃতের গবেষণা জীবনে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল ল্যাটেন্ট জিন নিয়ে, যেগুলো শরীরে থাকে কিন্তু চিরকাল ঘুমিয়ে। কিন্তু এই বইটা বলছে যে এই জিনগুলো ঘুমোয় না, বরং অপেক্ষা করে কোনো শব্দ বা নিঃশ্বাসের ছন্দের জন্য। প্রথম কয়েকদিন বেশ সময় নিয়েই অমৃতবাবু বইটা পড়তে থাকেন, কিন্তু একদিন সন্ধ্যায় একটা ছিন্ন মুহূর্তে তিনি নিজেই খেয়াল করলেন তার ডান হাতের তর্জনীর নিচে যে ছোট তিলটা ছিল তা নেই। তিনি প্রথমে ভাবলেন বয়সের কারণে চোখ ভুল দেখছে, কিন্তু পরদিন সকালে সেই জায়গায় খুব মৃদু একটা হিমেল অনুভূতি পেলেন, যেন বরফ ছুঁয়েছে, অথচ ঠান্ডা নয়। ধীরে ধীরে তর্জনীতে অনুভূতিও কমে আসছে, কিন্তু বিষয়টা তখনও ছেঁড়া ধোয়ার মতো, ধরাই দেয় না ঠিকঠাক। তারপর শুরু হলো আরো সূক্ষ্ম অদ্ভুত ব্যাপার। ঘরের দেয়ালের রং একটু বেশি ফ্যাকাশে লাগতে শুরু করল। কাঠের তাকের গায়ে হাত বোলালে মনে হয় যেন কাঠ নয়, মোম। বারান্দায় চা খেতে গেলে মনে হয় চায়ের কাপে ছায়া পড়ে না আর। আয়নায় দাঁড়ালে নিজের মুখ ঠিকঠাক দেখা যায় না, মুখটা হালকা ঝাপসা, যেন কাঁচের ওপারে দাঁড়িয়ে আছেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ছিল এই যে, একদিন সন্ধ্যায় তার বাঁ হাতের মধ্যমা আচমকা কেঁপে উঠে নিস্তেজ হয়ে পড়ল, আর তিনি দেখলেন আঙুলের ভেতর দিয়ে বইয়ের ছাপ ফুটে উঠছে, যেন রক্ত মাংস নয়, পাতার ছিদ্র। তিনি বললেন না কিছু, কারো সঙ্গে না। প্রতিবেশীরাও জানে অমৃত হালদার একটু খামখেয়ালি মানুষ, গভীর গভীর কথা বলেন, কিন্তু বোঝা যায় না। এই বাড়ি অমৃত নিবাস একদিন শুধু অমৃত হালদারেরই ছিল না। এই দেয়ালগুলো একসময় নিঃশব্দে জেগে উঠত একাধিক জীবনের পায়ের শব্দে।
ঘরের প্রতিটি আসবাব তখন নিঃশ্বাস ফেলত। এখন সেগুলো শুধু বসে থাকে একটা শোকসভায়। কফিনের চারপাশে যেভাবে মানুষ বসে থাকে ঠিক তেমন। তার স্ত্রী পার্বতী হালদার, তিনি ছিলেন ঠিক যেন গাছের মতো, একটা শান্ত সবুজ অদৃশ্য ছায়া, যার নিচে দাঁড়িয়ে থাকলে দিনের গরমটা ভুলে যাওয়া যেত। দুপুরের কাগজে গোলাপ আঁকতেন, কাঁচা হলুদের চা দিতেন নিঃশব্দে। তিনি হাঁটতেন মেঝে ছুঁয়ে, কিন্তু শব্দ করতেন না। জোছনার রাতে মশারি টাঙতে টাঙতে জীবনানন্দ আবৃত্তি করতেন, এমনভাবে যেন শব্দগুলো অমৃতের পেছনে হেঁটে যায় ছায়ার মতো। পাঁচ বছর আগে এক শরতের বিকেলে হঠাৎ করেই সব বন্ধ হয়ে যায়। কোনো চিৎকার নেই, চোখের কোণে জল নেই, শুধু নিঃশব্দভাবে চলে গেলেন। তার কাপটি আজও রান্নাঘরের উঁচু তাকের এক কোণে রাখা। সেই কাপের বাঁদিকে ফাটল ছিল, যেখানে তিনি ঠোঁট রাখতেন। অমৃত এখনো বিশ্বাস করেন, তিনি যদি ভুল করে সে ফাটলটায় ঠোঁট ছোঁয়ান, চায়ের বদলে হয়তো কিছু একটা শুনবেন। মেয়ে ঐন্দ্রিলা, একটা নাম যা বহু বছর ধরে দেহ থেকে দূরে, কিন্তু মাথার ভেতরে গাঁথা। সে নিউ ইয়র্কে থাকে। বহুদিন আগে ইমিউনোলজি নিয়ে কাজ করত, এখন ডেটা নিয়ে কাজ করে। এমন ডেটা যা অনুভূতি জানে না, কেবল গাণিতিক ভবিষ্যৎ জানে। শেষবার যখন দেখা হয়েছিল, বিদায়ের সময় কে আগে চোখ নামিয়েছিল আজ তা অমৃত মনে করতে পারেন না, কিন্তু মনে পড়ে ঐন্দ্রিলা বলেছিল, আমার সময় হবে না বাবা। এত সহজ, এত নিঃস্ব এক বাক্যই বলেছিল। ছেলে অর্ক শিকাগোতে বায়োটেক ফার্ম চালায়, বিয়ে করেছে কোরিয়ান নারীকে, নাতি আছে, একবার ছুঁয়েও দেখেননি অমৃত। তবে তার একটা ছবি আছে টেবিলের উপরে, সাদা পোলারয়েড। ছবিটাই নাতির দাঁতের ফাঁক থেকে হাসি ঝলকে উঠেছে, কিন্তু চোখের পেছনে দেখা যায় এক ধরনের কাঁচ, যেটা উষ্ণতা প্রতিফলিত করে না, কেবল ফিরিয়ে দেয়। এখন এই বাড়িতে তিনি একা না, ঠিক একা নন, কারণ এই বাড়ি স্মৃতি ধরে রাখে, যেমন গাছ গন্ধ ধরে রাখে। ঘরের কোনায় এখনো পার্বতীর শেষ হাঁটার আওয়াজ বাজে রাতের গভীরে। কাঠের পাটাতনে ধীরে ধীরে টিপটপ শব্দ, কিন্তু কেউ থাকে না। বাথরুমের আয়নায় এখনো মেঘের মতো হালকা আঁচড়। ঐন্দ্রিলা একদিন স্নানঘরের কাঁচে আঙুল দিয়ে একটা মেঘ এঁকেছিল, তখন বয়স আট।
আর অর্কের ব্যবহৃত ঘরের দেয়ালে এখনও ফিকে টেপের দাগ। যেখানে সে পোস্টার লাগিয়েছিল সেখানে লেখা ছিল, time is not real, it is a structure. এখন অমৃত হালদারের মনে হয় অর্ক হয়তো বুঝত সময় একদিন ভেঙে যাবে। রান্নাঘরের ফ্রিজের পাশে রাখা পার্বতীর রান্নার রেসিপির নোটবুক এখনও মাঝে মাঝে হালকা হাওয়ায় নড়ে ওঠে। বৃষ্টির রাতে মনে হয় কেউ হাঁড়িতে পানি ঢালছে, কিন্তু কেরোসিনের চুলায় আগুন জ্বলে না আর। এইসব শব্দহীন উপস্থিতি এখন অমৃতের কাছে অদ্ভুত লাগে না, কারণ তিনি জানেন তার শরীর এখন শুধুই রক্ত, অস্থি, কিন্তু কোষ নয়। তার ভেতরে ঢুকে গেছে শব্দ যাদের উচ্চারণ নেই, যাদের উৎস নেই, এবং তার আশেপাশের মানুষ যারা এখন শুধু নামমাত্র মানুষ। পরদিন সকালে ঘুম ভাঙার আগে সে বুঝেছিল কিছু একটা পাল্টেছে। ঘুম আর জেগে ওঠার মাঝখানে একটা সময় থাকে যাকে কেউ ঠিকমতো ব্যাখ্যা করতে পারে না, যেখানে মানুষ নিজের নাম ভুলে যেতে পারে, কিংবা যে ঘরে ঘুমিয়েছিল তার দরজার রঙও মনে রাখতে পারে না। সেই সময়টাই অমৃত হালদারের মনে হয়েছিল তার বুকের পাশে কেউ বসে আছে। কোনো ভারী মানুষ নয়, একটা শব্দহীন গন্ধ, একটা ওজনহীন চাপ, একটা মিহি বাতাসের মতো উপস্থিতি, যেন স্বপ্ন থেকে জেগে ওঠা নয়, বরং স্বপ্নের ভেতরে ঢুকে পড়া। চোখ খোলার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন বাড়ির পৃথিবী সত্যিকার অর্থেই এখনও চুপ। এই চুপ মানে যে নিস্তব্ধতায় ডুবে আছে ঠিক তা নয়, এটা তার চেয়েও বেশি কিছু। নিস্তব্ধতা মানে শব্দ নেই, কিন্তু একটু আগেই যা ঘটল সেখানে ছিল শব্দের পরিত্যাগ। বাহির আবহে খোলা গাছে বসে কাক ডাকছে না, দরজার ওপারে পাতা পড়ার আওয়াজ নেই, গ্যাস লাইনের ক্ষীণ চাপও নেই, এমনকি নিজের নিঃশ্বাসও যেন শোনার মতো নয়, বরং অনুভবের মতো। তিনি শুয়েছিলেন বাঁ কাত হয়ে জানালার ধারে, সেই জানালা যেখানে সকালবেলা আলো পড়ে ডান কাঁধে, সেখানে আজ আলো পড়ছে না, যেন সূর্য তার দিক ভুলে গেছে। দরজার পাশে রাখা ছোট টেবিলে তার জলের গ্লাসে হালকা কিছু একটা ফোঁটা জমে আছে, কিন্তু পানি হ্রাস পায়নি একটু। এটা অস্বাভাবিক, এই ঘরে এমন হয়নি কখনো এর আগে। তিনি হাতটা বাড়িয়ে গ্লাসটা ধরলেন এবং চমকে গেলেন।
গ্লাসটা ঠান্ডা নয়, উষ্ণ। পানি কি গরম করা ছিল? অমৃত মনে মনে নিজেকে প্রশ্ন করলেন। না, সে তো রাতে কিছুই করেননি। ধীরে ধীরে উঠে বসতে গিয়ে খেয়াল করলেন বিছানার চাদরটা ভেতরের দিক থেকে সরে গেছে, যেন কেউ ঘুমের মধ্যেই তার শরীরের কাঠামো বুঝে নিঃশব্দে তা সরিয়ে দিয়েছে। তারপর তিনি আয়নার সামনে দাঁড়ালেন। সেখানে যা দেখা গেল তা ভয়াবহ নয়, বরং বিপরীত, অত্যন্ত নিরীহ। কিন্তু সে নিরীহত্বের মাঝেই ছিল ভয়াবহ এক অস্তিত্বের লোভ। মুখটা তারই, কিন্তু সদ্য যেন গড়া। ত্বকটা একটু বেশি টান টান, চোখের নিচে কোনো দাগ নেই, ঠোঁটের ফাটে যেন পুরনো দাগটা ছিল, সেটাও যেন ধোয়ার মতো মিলিয়ে গেছে। সবচেয়ে অদ্ভুত লাগল কপাল, সেই কপাল যেখানে ছোটবেলায় একবার হোঁচট খেয়ে পড়ে গিয়ে একটা দাগ উঠেছিল, রক্ত বের হয়েছিল, তারপর গাঢ় একটা দাগ বসে গিয়েছিল চিরদিনের মতো। সে দাগটাও নেই। তিনি থমকে গেলেন। যদি দাগ নাই থাকে তাহলে সে দুপুরটাও কি নেই যখন ছোটবেলায় পড়ে গিয়ে এই দাগ হয়েছিল? সেই বিকেল যখন তার মা ব্যান্ডেজ করেছিলেন, সিঁড়ির ধাপে বসে মাথায় তেল মাখানো চুলে হালকা লালচে আলোর রেখা পড়েছিল, সেই মুহূর্তটাও কি মুছে গেছে? স্মৃতির শরীর কি চামড়ার মতো যেন পাল্টে গেলে ভেতরের গল্পগুলো অচেনা হয়ে যায়? তিনি মৃদু স্বরে বলতে থাকেন, এটা শুধু মিউটেশন নয়, এটা স্মৃতির চেহারা বদল করে দিচ্ছে। বইয়ের পাতাগুলো তাকে এটাই বলে আসছে, অঙ্গ যদি বদলায় তবে তার সঙ্গে জুড়ে থাকা অভিজ্ঞতাও বদলায়। ইতিহাস যদি শরীরের অংশ হয় তবে শরীর পাল্টালে ইতিহাসও পাল্টায়। তিনি চুপ করে পড়ার ঘরে ফিরলেন। তার বইটাও যেন অপেক্ষায় ছিল, পাঠকের নয়, বরং নিজেকে পড়ার মতো। বইটার পৃষ্ঠা উল্টে ছিল মাঝ বরাবর, যেখানে লেখা ছিল, একটা শরীর তার চিহ্ন হারালে প্রথম হারায় গন্ধ, গন্ধ গেলে সে ভুলে যায় তার পুরনো নাম, নাম ভুলে গেলে সে ভুলে যায় কার জন্য সে ছিল। তারপর তার প্রয়োজন থাকে না, সে শুধু হেঁটে বেড়ায়, জীবিত হয়ে মৃতের মতো। অমৃত বইয়ের উপর জঁকে গেলেন, যেন শব্দগুলোর গায়ে মুখ রাখছেন। প্রতিটি শব্দ একটা স্তর যা শরীরের ভেতরে গেঁথে গেছে, কোষের ভেতরে। তিনি অনুভব করলেন, এই বই কেবল একটি পাঠ্য নয়, এটি একটা অনুপ্রবেশ, এই মুহূর্তে তিনি এক অদৃশ্য অস্তিত্বের ভেতরে আটকে গেছেন, যার ভাষা আছে কিন্তু ব্যাকরণ নেই। তিনি জানেন না তার কণ্ঠস্বর বদলে গেছে কিনা, কিন্তু তিনি জানেন তার ঘরের দেয়ালগুলো এখন তার শরীরের মতো প্রতিক্রিয়াশীল। এক কোণে রাখা ছোট্ট কাপ, পার্বতীর ব্যবহৃত লাল রঙের কাপ, যেটা পাঁচ বছর ধরে একই জায়গায় ছিল, আজ এক ইঞ্চি সরেছে। সেটা হয়তো কিছুই নয়, কিন্তু তার কাছে এটাই ভূমিকম্পের প্রথম সূচনা। শোকেজের কাঁচের ভেতর একটা ছোট্ট ফাটল। একবার ছুঁতেই কাঁচটা কেঁপে উঠল, যেন শ্বাস নিচ্ছে। কাঁচের নিচে দেখা গেল বইয়ের পাতার মতোই একটা অসম্পূর্ণ বর্ণমালা, অনেকটা রি যেন ভুল করে কেউ তুলে এনে ঘরের ভিতরে রেখেছে। তিনি অনুভব করলেন, এই ঘর আর ঘর নয়, এটা একটা স্মরণশীল অভ্যন্তর। তার ভেতরে কেউ হাঁটছে, ধীরে, শব্দহীন। তিনি জানেন না কারা বা কে, কিন্তু তিনি জানেন হারানো শুরু হয়েছে। এটা ছিঁড়ে দেওয়া নয়, এটা এটা ঘোলা হয়ে যাওয়া, ধীরে মুছে যাওয়া, এবং সে মুছে যাওয়া একটা নিখুঁত কোনো শব্দের মতো, যা চিরকাল নিজের নিয়মে এগিয়ে চলেছে। এখন প্রায় সময় তিনি ঘুম ভাঙার অনেক আগেই জেগে ওঠেন। আজ তিনি যখন আবার জেগে উঠলেন তখনও চোখ খোলেননি, কিন্তু শরীরের ভেতরে যে শরীর থাকে সেটা নড়ে উঠেছিল। এক অদ্ভুত আলো এসে যেন চোখের পেছনের মস্তিষ্কে ছায়া ফেলেছিল, যেখানে ঘুম ও জেগে থাকার সীমান্তটা কুয়াশায় ঢাকা। ঘুম ভাঙার ঠিক আগের মুহূর্তে অমৃত হালদার দেখেছিলেন একটা আয়না তার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, ঠিক তাকিয়ে, অভিমানী চোখের মতো, অভিযোগে টলমল। সে আয়নাটি ঘরের কোনো দেয়ালে ছিল না, সে ছিল নিঃশ্বাসে, শ্বাসের ভেতর। শরীরের কোথাও যেন কিছু একটা জমে উঠেছিল, খুব পুরনো কোনো কাঁচের মতো, যেটা দিনের পর দিন খালি চোখে ছিল। কিন্তু হঠাৎ আলো পড়তেই সে কাঁচে দেখা গেল আবারও বৃহৎ ফাটল। তিনি যখন সত্যি করে চোখ খুললেন তখন মনে হলো কিছু একটা তার সঙ্গে বিছানায় শুয়েছিল। কোনো মানুষ নয়, কোনো ছায়াও নয়, একটা অনুভূতি যার ওজন আছে, যেন একা থাকার মধ্যে আরেকটা একা লুকিয়েছিল বহু বছর ধরে, নিঃশব্দে তার শরীরের পাশে শুয়ে। ঘুমায়নি কখনো, কেবল দেখেছে।
তিনি উঠে বসতে না বসতেই জানালার বাইরের আলো চোখে এসে পড়লই, বরং যেন গায়ে লেগে থাকার মতো। মনে হলো আলো নয়, একটা আলোর নিজের তাকানোর মতো করে। সূর্যের নয়, কারো চোখের, হয়তো তার নিজেরই বহু অতীতের। তিনি আয়নার সামনে গেলেন। এর আগে গায়ের উপরে থাকা চাদরটা সরালেন। চাদর সরাতে গিয়ে টের পেলেন গায়ের ত্বক হালকা পাউডারের মতো ঝরে পড়ছে। অদৃশ্য কোনো স্তর খুলে যাচ্ছে খুবই সূক্ষ্মভাবে, যেন শরীর নিজেই পুরনো একটা চিঠির মতো, যার খামে লেগে থাকা আঠা শুকিয়ে গেছে, শুধু খুলে যাওয়ার অপেক্ষা। আজ আয়নায় যখন মুখ দেখল, চোখের নিচে কালি নেই। এটা নতুন কিছু নয়, কিন্তু সবচেয়ে বেশি যেটা অদ্ভুত লাগলো তা হচ্ছে চোখ। চোখটা নিজের হলেও তাতে নিজের উষ্ণতা নেই, তাতে যেন বইয়ের কোনো চরিত্রের চাহনি। যেমন করে কেউ তাকায় যে নিজের গল্প জানে না, যেমন করে কেউ মুখে নিজের নাম উচ্চারণ করলেও বিশ্বাস করে না আর। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে রইলেন একটা দীর্ঘ টান টান দাঁড়িয়ে থাকা সময়। তারপর মাথা ঘুরিয়ে তাকালেন ঘরের কোণে রাখা বইটার দিকে, যে বই প্রতিদিন নিজেই খুলে যায়, আজও খোলা। পাতার মাঝে একটা পাতা সাদা রেখে দেখা যাচ্ছে, যেন অমৃত হাওলাদারের উপস্থিতি ছাড়াও কোনো আঙুল বইয়ের গায়ে চেপে রেখেছিল অনেকক্ষণ ধরে। তিনি জানতেন বইটি শুধু তার শরীরের ভেতরে নয়, তার ঘরের শিরার মধ্যেও ঢুকে গেছে। এখন এই ঘরের প্রতিটা দেয়াল, প্রতিটা আসবাব, এমনকি নীরবতাও একটা কোষ, একটা কোষ যেটি তার শরীরে নয়, তার মগজের মতো কাজ করছে। অমৃত জানতেন তার চুলের গন্ধেও কোনো একটা বদল এসেছে। এক সন্ধ্যায় হঠাৎ মনে হয়েছিল চুলে যেন মায়ের আতর নেই, সেই আতর যা ছোটবেলায় বইয়ের ভাঁজে লেগে থাকত। তারপর স্কেচবুক, সেই পুরনো খাতা যেখানে আঁকা ছিল উনিশশো আটাত্তর সালের এক দুপুরে একটি মেয়ে তার হাতে এঁকেছিল তর্জনী, শুধুমাত্র তর্জনী এঁকেছিল। এবং সেই সময় তর্জনী নিয়ে সে কফির প্রান্তকে কেন্দ্র করে ঘোরাচ্ছিল। আজ স্কেচবুকে সেই পাতাটা নেই, এবং সে পাতার সাথে একটা ছাপ পরের পৃষ্ঠার সাথে লেগে আছে, এবং সেখানে সেই তর্জনীটুকুকে বোঝা যাচ্ছে না। ছবি থেকে নয়, সম্ভবত তার শরীর থেকেই সেই তর্জনীটুকু মুছে গেছে। এবং এখন অমৃত বুঝতে পারছেন, ভয় কেবল ছায়ায় আসে না, ভয় আসে ফাঁকা জায়গায়, যেখানে কিছু থাকার কথা ছিল কিন্তু নেই।
নেই, অথচ সেখানে একটা স্পন্দন থেকে যায়, একটুকু ধাক্কা, যেন কেউ তার নাম মনে করার চেষ্টা করছে কিন্তু ভুলে গেছে। ঘরের মেঝেতে হঠাৎ একটা মিহি শব্দ। মনে হয় না যে কিছু পড়েছে, বরং মনে হয় কিছু উঠে গেছে। তিনি হাঁটু মুড়ে মেঝে ছুঁয়ে দেখেন, একটু কাঁপছে। মেঝে নয়, মনে হয় তার হাতটাই কাঁপছে। কিন্তু তার হাত তো তার নয়, তাই না? এই হাতেই তো একদিন তিনি লিখেছিলেন একটি গবেষণাপত্র, যেখানে বলা হয়েছিল শরীরের অন্তর্গত নীরব কোষও এক ধরনের ভাষা ধারণ করে। আজ মনে হচ্ছে সেই কোষগুলোই বইয়ের পাতার মতো, যারা এখন নিজের ভাষা খুঁজে নিয়েছে, তার নয়। তিনি জানেন না এই পরিবর্তন কোথায় যাবে, কেবল জানেন আজ রাতে ঘুমোতে গেলে তিনি হয়তো সকালবেলা তার নামটাও ভুলে যাবেন। তার ছেলের নাম, মেয়ের নাম, স্ত্রীর কাপের সেই ফাটলের দাগ, সব ভুলে যাবেন। বরং তার মধ্যে শুধু এটা মনে থাকবে যে এসব কোনোদিনই ছিলই না।